যারা মসজিদের রক্ষণাবেক্ষণ করবে তাদের মধ্যে এই পাঁচটা গুণ, পাঁচটা কোয়ালিটি তার মধ্যে থাকবে। আর যাদের মধ্যে পাঁচটা কোয়ালিটি, এই গুণ, এই বৈশিষ্ট্যগুলো থাকবে, তারাই মসজিদকে আবাদ করবে, তাছাড়া বাকি মসজিদ আবাদ করবে না। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله فعسى أولئك أن يكونوا من المهتدين। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা মসজিদ আবাদ করবে তাদের ব্যাপারে আল্লাহ তুলে তুলে বান্দাদেরকে ধরিয়ে দিয়েছেন, কারা মসজিদ আবাদ করবে, কারা মসজিদকে দেখভাল করবে, কারা মসজিদ চালাবে, দায়িত্ব নেবে। এই ব্যাপারে আল্লাহ সূরা তাওবাতে সুন্দর করে একটা একটা নয় বরং পাঁচটা গুণ বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে। প্রথমে বলা হয়েছে ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ, যে আল্লাহর উপরে ঈমান আনবে, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে, আল্লাহকে রব বলে মেনেছে, সেই কেবলমাত্র মসজিদ আবাদ করবে। এক নম্বর কি? মান আমানা বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনা লাগবে। এবার আমি এই ব্যাপারে কয়েকটি পয়েন্ট আপনাকে বলবো যে আল্লাহর উপরে ঈমান আনতে গেলে আপনাকে চারটা শর্ত মেনে চলতে হবে। এই চারটার গণ্ডিতে যে পড়বে না সে আল্লাহর উপরে ঈমান সম্পূর্ণ মুকাম্মাল সে নিয়ে আসতে পারেনি। তো চারটা শর্ত আপনার মধ্যে থাকতে হবে, তাহলে আপনি জানবেন যে আমি আল্লাহর উপরে ঈমান এনেছি, নচেত আমার ঈমান এখনো আনা হয় নাই। চারটা শর্ত। নাম্বার ওয়ান, আল্লাহকে মানতে গিয়ে চারটা শর্ত মানা লাগবে। এক নম্বর হচ্ছে আল্লাহর অস্তিত্বর উপরে আপনাকে ঈমান নিয়ে আসতে হবে। আল্লাহর অস্তিত্ব আছে কি নাই এটা নিয়ে আপনাকে ঈমান আনা লাগবে। অথচ দেখা যায় অনেক মানুষ বলে আল্লাহর নিরাকার, আল্লাহ সব জায়গায় আছে। না না বন্ধুরে, আল্লাহ সব জায়গায় বিরাজমান নয়, আল্লাহ সব জায়গায় নাই, বরং আপনি বলবেন আল্লাহর ক্ষমতা সব জায়গায় আছে, এটা আপনি বলতে পারেন। আল্লাহ একজন, আল্লাহ সব জায়গায় নয়, আল্লাহ আছেন আপনার আরশে আজিমে, সাত আসমানের উপরে তিনি আছেন। তা আল্লাহর অস্তিত্বর ব্যাপারে আপনাকে ঈমান আনা লাগবে। তাহলে আল্লাহর অস্তিত্ব আছে, এ ব্যাপারে আপনার ভুল ধারণা থাকলে হবে না। তিনি আসমান জমিনকে চালায়, তার হাতে এই পৃথিবীটা কন্ট্রোল রয়েছে। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, তিনি আসমান এবং জমিনের রাজত্বের মালিক, তিনি আল্লাহ এগুলোকে কন্ট্রোল করে। 1 নাম্বার কি? চারটা শর্তের মধ্যে আল্লাহর অস্তিত্বের উপরে ঈমান নিয়ে আসতে হবে। তো একবার ইমাম আবু হানিফা একটা নাস্তিকের সঙ্গে একটা কি হচ্ছে, বাহাস হবে। তো বাহাসটা কি বিষয়ে হবে? তো বাহাসটা বলছে আল্লাহ নেই, এটা এমনি এমনি পৃথিবী চলছে, এমনি এমনি কন্ট্রোলাল, এমনি এমনি কন্ট্রোলাল, এমনিতে এমনিতেই সূর্য চন্দ্র এগুলো উঠে, এটা কেউ করে না, আল্লাহ বলে কেউ নেই। কে বলছে? তো একজন নাস্তিক আবু হানিফাকে বলছে যে কেউ না, এটা আপনা আপনি চলছে। তো বলছে ভাই এটা ডিবেট করব তোমার সঙ্গে। তো ডিবেট করতে করবে, তো কখন ডিবেট করা লাগবে? যখন বসবে। তো বলছে আজকে ডিবেট করব না, অন্য দিন এসে ডিবেট করব। কি বিষয়ে? আল্লাহ আছে না নেই এ বিষয়ে ডিবেট করতে হবে। তো কি করতে হবে? যে অমুক জায়গায় 4টা হোক 5টার সময় তোমাকে এখানে হাজির দিতে হবে। বলছে ঠিক আছে। এবার তারপর দিন মোনাজারা হবে, আল্লাহ আছে কি নাই এ বিষয়ে মোনাজারা। এবার তিনি কি করলেন, অনেক সময় হয়ে গেল, 5টা টাইম বেজে গেছে, নাস্তিক তো হেসা মরে গেছে, আজ মনে হয় পারবে না। আল্লাহ বলে কেউ নাই, ভয় খেয়েছে, ও পারবে না বলে আজকে আমার সঙ্গে ডিবেটে লাগে নাই, আমার সঙ্গে মোনাজার কথা ছিল, টাইম তো আবার হয়ে গেছে। এ নিয়ে নাস্তিক খুবই হাসছে, খুব আনন্দ করছে যে না না আমি জিতে গেছে। এবার যখন হতে সময় হতে গেল, 5টা যখন বেজে গেছে, এর পরেই পরে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই তিনি আবার ঢুকে গেলেন, ঠিক টাইমে তিনি হাজির হয়ে গেলেন। হাজির হওয়ার পর বলছে আপনার লেট হলো কেন বলে?